এই কথাটি আমাকে প্রায় শুনতে হতো যে তোমার দ্বারা কিছু হবে না বা তোমাকে দেওয়ার আমাদের কোনো আশা নেই। পর্যায়ে আমিও অনেক ডিপ্রেশনে পড়ে যাই। ক্রিয়েটিভ আইটির সেমিনারে যেদিন আমি জয়েন করি তার দুই দিন পরেই আমি বের হয়ে যাই, কোনোভাবে কোনো কাজ পাওয়া যায় কিনা। রাতেরবেলা ঘুমাতাম না, অনেক রাত এরকম নির্ঘুম কেটেছে। আমি মালয়েশিয়ার একটি শরিয়া ইন্টারন্যাশনাল শরিয়া অ্যাডভাইজারি কোম্পানি আদল অ্যাডভাইজারিতে মাল্টিমিডিয়া এডিটর তথা গ্রাফিক ডিজাইনার এবং ভিডিও এডিটর হিসেবে কর্মরত আছি। আসসালামু আলাইকুম, আমি শাফকাত বিন সাঈদ। পড়াশোনা শেষ করেছি একটি কওমি মাদ্রাসা থেকে এবং Creative I T Institute থেকে আমি প্রফেশনাল গ্রাফিক ডিজাইনের উপর একটি কোর্স সম্পন্ন করেছি। মাদ্রাসার পড়াশোনা শেষ করার পরে আমি চিন্তা করলাম যে আমার যে ক্রিয়েটিভিটি আছে সেটার মাধ্যমে কিছু করা যায় কিনা। ইউটিউব, গুগল, বিভিন্ন ওয়েবসাইট এগুলোতে রিসার্চ করা শুরু করলাম। তো এক পর্যায়ে আমি চিন্তা করলাম যে এভাবে হবে না, আমার কোনো আত্মীয় স্বজন বা কারো মাধ্যমে পরামর্শ নেওয়া দরকার। তো আমার তো আমার একজন ভাই ছিলেন, তিনি টেকনোলজি সম্পর্কে অনেক ভালো বুঝতেন। তো উনি আমাকে সাজেশন দিলেন যে তুমি গ্রাফিক ডিপার্টমেন্টে যাও বা ডিজিটাল মার্কেটিং বা ওয়েব যেখানেই যাও না কেন, তুমি যদি প্রফেশনালভাবে কাজ করতে চাও দেশে বা বাহিরের কান্ট্রিতে, তাহলে তোমাকে ইংলিশটা তোমাকে জানতে হবে। কারণ তুমি যদি ইংলিশ না জানো তাহলে তুমি বাহিরের কোনো ক্লায়েন্টদের সাথে তুমি কাজ করতে পারবে না পারবে না। আর যদি তুমি ইংলিশ জানো তাহলে তুমি পরবর্তীতে এটা তোমার ভবিষ্যতের জন্য এক সুফল বয়ে নিয়ে আসবে। পরবর্তীতে আমি ওনার পরামর্শে আমি একটি ইংলিশের উপর একটি কোর্স সম্পন্ন করি। সম্পন্ন করার পর আমি আমার সেই বড় ভাইকে বললাম যে আপনি যেরকম বলেছেন সেভাবে আমি করেছি, এখন নেক্সট স্টেপ আমার কী হবে? পরে উনি বললেন যে আমার একজন স্টুডেন্ট আছে ক্রিয়েটিভ আইটিতে, একটি ভালো পজিশনে আছেন, নাম হচ্ছে ওমর ফারুক মাসরুর ভাই। উনি বললেন যে তুমি তার সাথে যোগাযোগ করো, তার সাথে কথা বলো। পরবর্তীতে আমি ওনাকে ওনার সাথে যোগাযোগ করলাম, কথা বললাম। পরে উনি আমাকে বললেন যে তুমি যে কোর্সই করো না কেন তোমাকে সব সময় ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে এবং লেগে থাকতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, কখনো থেমে থাকা যাবে না। ক্রিয়েটিভ আইটির অনেকগুলো ফ্রি সেমিনার হয়ে থাকে, সেগুলোতে তুমি জয়েন হয়ে দেখতে পারো যে কী অবস্থা। পরবর্তীতে আমি এক পর্যায়ে ক্রিয়েটিভ IT Mirpur branch থেকে তাদের একটি সেমিনার হয় গ্রাফিক ডিজাইনের উপরে, তো সেখানে আমি জয়েন করলাম। সেমিনার শেষ হওয়ার পর পরে এটা নিয়ে চিন্তা করলাম যে আসলে কি এটার মাধ্যমে কি কিছু করা যাবে কি না, বা আমি যদি এখন যে স্টেপটা নিব বা যে কোর্সটা করব এটা খুব ভেবেচিন্তে করতে হবে, কারণ আমি এখনও স্টেবল না, পাশাপাশি আমার বর্তমানে কোনো আর্নিংও ওই সময় ছিল না।
তো সব মিলিয়ে আমি যদি কোর্স করি, এই কোর্সের সম্পূর্ণ ফি দায়ভার আমার বাবার। তো সেই দিক থেকে চিন্তা করে একটু রিসার্চ করলাম, আর একটু চিন্তা করলাম, এরপর সেখানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম, ডিটেলস সম্পর্কে জানলাম। আমাকে আমার বাবা একদিন বললেন ডেকে যে, এই কথাটি আমাকে প্রায় শুনতে হতো যে তোমার দ্বারা কিছু হবে না বা তোমাকে দেওয়ার আমাদের কোনো আশা নেই। পর্যায়ে আমিও অনেক ডিপ্রেশনে পড়ে যাই যে আসলে কি আমার দ্বারা কিছু হবে কিনা বা কখনো কিছু করতে পারবো কিনা। তো সেই সময়ে আমি বিবাহিত ছিলাম, আমি মাদ্রাসা পড়াশোনা শেষ করার পর পর পরে আমি বিয়ে করে ফেলি। তখন আমার ওয়াইফ আমাকে সাপোর্ট দিয়েছেন, তুমি চেষ্টা করো, বের হও, ইনশাল্লাহ একটা না একটা কোনো ব্যবস্থা হবে। ক্রিয়েটিভ আইটির সেমিনারে যেদিন আমি জয়েন করি তার দুই দিন পরেই আমি বের হয়ে যাই। বিভিন্ন শপ, এরপর বিভিন্ন রেস্টুরেন্ট, ফার্মেসি, এগুলাতে তাদের সাথে কথা বলি, কন্ট্যাক্ট করার চেষ্টা করি কোনোভাবে কোনো কাজ পাওয়া যায় কিনা, অন্তত নিজের খরচটা যেন চালানো যায়। পরবর্তীতে এইভাবে চেষ্টা করতে করতে আমার কোর্স শুরু হওয়ার এক সপ্তাহ আগে আলহামদুলিল্লাহ একটি হসপিটালে রিসিপশনিস্টের অফার আসে, সেখানে জব পেয়ে যাই। এই হসপিটালের যে কাজটা করা হয় এর মধ্যে আমার অনেক স্ট্রাগল ছিল। প্রথমত বিয়ে করেছি, আর দ্বিতীয়ত কোর্স করতেছি, তৃতীয়ত জব। আবার কোর্স করতেছি, ওটার জন্য প্র্যাকটিসের একটা টাইম, টাইমিংয়ের ব্যাপার আছে, হোমওয়ার্কের একটা বিষয় আছে, ফ্যামিলিকে টাইম দেওয়ার একটা বিষয় আছে। সব মিলিয়ে অনেক বাজে সিচুয়েশন ফেস ফেস করি। কখনো কখনো দেখা যায় যে হসপিটালের ডে ডিউটি, কখনো নাইট ডিউটিও আমার শিফটিং ছিল। তো অনেক সময় দেখা যেত যে রাতেরবেলা বাসায় আসার পরে আমার কোর্সের যে হোমওয়ার্ক থাকতো বা প্র্যাকটিসিংয়ের যে একটা বিষয় থাকতো, সেটা করতে করতে আমার সকাল হয়ে যেত। অনেক সময় রাতেরবেলা ঘুমাতাম না, অনেক রাত এরকম নির্ঘুম কেটেছে। তো এই পর্যায়ে এইভাবে চলতে চলতে আমার এক পর্যায়ে কোর্সের মাঝপথে আমি পাড়ি দিই। তো হঠাৎ এই সমস্ত ডিপ্রেশন, চিন্তা, টেনশন এগুলোকে আর লোড নিতে না পেরে, প্লাস বাবা আমার পিছনে এত এত টাকা খরচ করতেছেন, তো এত এফোর্ট দিতেছেন, এগুলোর কথা ভেবে চিন্তা করলাম যে কোর্সটা মনে হয় আমার আর কন্টিনিউ করা সম্ভব হবে না। কারণ ওই সময় আমার কোর্সের ফি সব কিছু আমার বাবা বহন করতেন। আমার হসপিটালে যে জবটা হয় সেটার মধ্যে আমার এই পরিমাণ স্যালারি ছিল না যে আমি আমার যে ইনস্টলমেন্ট ছিল কোর্সের সেটা আমি পূরণ করব। তো এক পর্যায়ে মনে হলো যে আমি কোর্সটা আর কন্টিনিউ করব না, কারণ আমার খারাপ লাগতো। এক পর্যায়ে আমার মেন্টর এটা বুঝে ফেলান, তো উনি আমাকে বলেন যে আমার কি হয়েছে, আমার মন এরকম মনোমালিন্য লাগছে কেন। তো মাঝখানে আমি কিছু ক্লাস বাদ দিয়েছিলাম, প্রায় দুই তিনটা ক্লাস বাদ দিয়েছিলাম। তখন আমার মেন্টর আমাকে মেসেজ করেন, কল দেন যে আপনার কোনো সমস্যা হয়েছে কি না বা কি হয়েছে আমাকে বলতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। তো আমি আমার মেন্টরের সাথে এগুলো শেয়ার করি যে স্যার আসলে আমি এরকম এরকম পারতেছি না আর কি।
তোমার মেন্টর আমাকে সাহস দিলেন, উৎসাহ দিলেন যে যে কোনো সমস্যা হোক, ছোট হোক বা বড়, আমাকে সবসময় আমাকে আপনি বলবেন, আমাকে না বলা ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর আপনি এটা ইনশাল্লাহ কন্টিনিউ করে যান, আমি আশা রাখি ইনশাল্লাহ আপনার মাধ্যমে ভালো ভালো কিছু হবে, এটা আমি বিশ্বাস করি। তো আমার সেই মেন্টরের উৎসাহ প্রদানের মাধ্যমে আমি আবার আমার কোর্স কন্টিনিউ করা শুরু করে দিই। হসপিটালের কাজের শেষে রাত্রেবেলা বাসায় আসার পর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে মধ্যে রিসার্চও করতাম জবের জন্য, জব অ্যাপ্লাইয়ের জন্য, যে কোথাও কোনো অপরচুনিটি আছে কিনা, যা শিখেছি বা যা অর্জন করেছি এটার মধ্য থেকে কোনো অপরচুনিটি পাওয়া যায় কিনা, হোক সেটা রিমোটলি ফুল টাইম হোক বা পার্ট টাইম, এটার জন্য চেষ্টা করতে থাকি। কোর্সের এক পর্যায়ে আমাদের মেন্টর আমাদের জন্য একটা কম্পিটিশনের আয়োজন করেন হান্ড্রেড ফ্লায়ার ডিজাইনের। আলহামদুলিল্লাহ আমি সেখানে হান্ড্রেড ফ্লায়ার ডিজাইন কন্টেস্টে অংশগ্রহণ করি এবং কন্টেস্টে উইন হই। পরবর্তীতে আমাদের ক্লাস এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকে। আমাদের মেন্টর আমাদেরকে বললেন যে তোমরা ফ্রিল্যান্সার ডট কমে একটি কন্টেস্ট করে দেখতে পারো। তো আমি সেই সুবাদে আমি সেখানে প্রথমত দুটি কন্টেস্টে অংশগ্রহণ করি। প্রথম এবং দ্বিতীয় কন্টেস্ট দুইটাতেই আমি রিজেক্টেড হয়ে যাই। পরবর্তীতে আরেকটি কন্টেস্টে অংশগ্রহণ করি কাতারের, তাদের কাজ ছিল তাদের কোম্পানির জন্য একটি লোগো ডিজাইন করা। আলহামদুলিল্লাহ আমি সেটাতে সেই কন্টেস্টে উইন হই। এইভাবে ক্রমাগতভাবে চলতে থাকে আমার কাজ, আমার জব, আমার কোর্স, ফ্যামিলি সব কিছু। তো এক পর্যায়ে আমি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান আইএফএ কনসালটেন্সি, তো সেখানে আমি পার্ট টাইম গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ শুরু করি। তার পরবর্তী মাসে সিআইইএস তথা সেন্টার অফ ইসলামিক ইকোনমিক্স, সেখানে আমি আরেকটি কাজের সুযোগ পাই পার্ট টাইম হিসেবে। পরবর্তীতে আমি সিআইইএস এবং আইএফএ কনসালটেন্সি এই দুটি পার্ট টাইম জব আমি চালিয়ে যেতে থাকি। পাশাপাশি আমি আমার কোর্সটি কন্টিনিউ করতে থাকি। এক পর্যায়ে আমি আইএফএ কনসালটেন্সির রেফারেন্সে আমি মালয়েশিয়ার একটি শরিয়া ইন্টারন্যাশনাল শরিয়া অ্যাডভাইজারি কোম্পানি আদল অ্যাডভাইজারিতে ইন্টার্নির সুযোগ পাই অ্যাজ এ গ্রাফিক ডিজাইনার। সেখানে আমি তিন মাস ইন্টার্নি করি। পরবর্তীতে আমার কোর্সও শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো রিসেন্টলি আমি সেখানে ফুল টাইম মাল্টিমিডিয়া এডিটর তথা গ্রাফিক ডিজাইনার এবং ভিডিও এডিটর হিসেবে কর্মরত আছি। একটু পেছনের দিকে যদি লক্ষ্য করি, আমি বলেছিলাম যে পড়াশোনা শেষ করার পর এবং বিয়ে করার পর আমার ফ্যামিলি এবং আমার ওয়াইফের ফ্যামিলি তারা খুবই ডিপ্রেস ছিলেন এবং সারাক্ষণ নিজেদের ভিতরে টেনশন, চিন্তা, হতাশা লালন করতেন যে আমার দ্বারা কি আসলে কখনো কিছু হবে কি না, বা আমি কি করে চলবো, কি করে খাবো, এই নিয়ে তারা সবসময় একটা হতাশার মধ্যে তারা দিন কাটাতেন।
তো ঠিক সেই সময় আমিও অনেক ডিপ্রেশনে থাকতাম, অনেক টেনশনে থাকতাম। তো পিছনের গল্পের সাথে যদি আজকের এখনকার গল্প যদি মেলানো হয়, আলহামদুলিল্লাহ আগে আমার ফ্যামিলির মধ্যে যে হতাশা, ডিপ্রেশন, টেনশন যে কাজ করতো বা তাদের মধ্যে যে একটা হীনমন্যতা বোধ ছিল যে আসলে কি আমি কখনো কিছু করতে পারবো কিনা বা কিছু আমাদের আর সম্ভব কিনা, সেই জিনিস থেকে তারা আজকে আলহামদুলিল্লাহ বের হয়ে এসেছেন। তারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন এবং তাদের সেই হারানো বিশ্বাস তাদের মধ্যে এখন ফিরে এসেছে যে আমার ছেলে, আমার সন্তান ইনশাল্লাহ পেরেছে এবং সামনে ইনশাল্লাহ আরও ভালো কিছু করতে পারবে। আমার কেরিয়ারের শুরুটা এই ক্রিয়েটিভিটির হাত ধরেই। কেরিয়ার উন্নত করার মধ্যে যদি কোনো কিছুর অবদান থাকে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট এই ক্রিয়েটিভিটিরই অবদান। ক্রিয়েটিভিটির কাছে আমার সারা জীবন একটা কৃতজ্ঞতা থেকে যাবে, যা আমি কখনো হয়তো বা হাজার কোটি টাকা দিয়েও আমি সেই ঋণ, সেই কৃতজ্ঞতা আমি আদায় করতে পারবো না। আজ যদি ক্রিয়েটিভিটি না থাকতো তাহলে হয়তো বা এত সুন্দর একটি কোর্স আমি করতে পারতাম না, বা আজ আমি যে পর্যায়ে এসেছি আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে হয়তো বা আসা হতো না। আর এই ক্রিয়েটিভিটি যদি না থাকতো এত সুন্দর স্কিল মেন্টর আমি পেতাম না। সব কিছুর জন্য অনেক অনেক শুক্রিয়া এবং ধন্যবাদ জ্ঞাপন করছি ক্রিয়েটিভিটি ইনস্টিটিউটকে। আর আল্লাহ তাআলা ক্রিয়েটিভিটি ইনস্টিটিউটকে কিয়ামত পর্যন্ত অটুট রাখুক এবং সারা বিশ্বব্যাপী যেন ক্রিয়েটিভিটির আলো ছড়িয়ে দিতে পারে সে তৌফিক আমাদের এই ইনস্টিটিউটকে আল্লাহ আল্লাহ তাআলা দান করুক, সেই দোয়া করি। যারা চিন্তা করছেন যে আমাকে দিয়ে কিছু হবে কি না, বা আমার দ্বারা কিছু সম্ভব কি না, বা আদৌ কি আমি কিছু করতে পারবো কি না, বা আমি যদি ক্রিয়েটিভিটিতে আসি, কোনো একটা কোর্স কোর্সে জয়েন করি, আমি কি আদৌ কি কোনো সফলতা বয়ে আনতে পারবো কি না, এই চিন্তা যারা করছেন তাদেরকে আমি বলবো যে ভাই, আমি একজন মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। আমি একজন মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে, একজন বিবাহিত মানুষ হয়ে, একজন কর্মজীবী মানুষ হয়ে, যে কিনা একজন অলস প্রকৃতির মানুষ এবং আরামপ্রিয় মানুষ ছিল, আমার মতো মানুষ যেহেতু সেই আরামকে এবং সেই অলস প্রকৃতির জীবনটাকে ত্যাগ করে এত কষ্ট করে এই পর্যন্ত আসতে পেরেছে, আমি যেহেতু পেরেছি ইনশাল্লাহ আপনারাও পারবেন যদি আপনারা সঠিক গাইডলাইন ফলো করেন, ক্রিয়েটিভিটির যে মডিউলগুলো আছে এগুলো যদি ফলো করেন এবং মেন্টর যা যা বলবেন এগুলো যদি আপনারা ফলো করেন, আপনারাও অচিরেই একদিন সফল হতে পারবেন এবং সফলতা আপনাকে দিয়েই হবে। এবং সবসময় মনে রাখবেন যে যদি পৃথিবীতে কেউ সফল হয়ে থাকে আপনিই হবেন, নয় নতুবা কেউ হবে না।